আসসালামু আলাইকুম। মেশিনের ডিস্টার্বের কারণে আমাদের আরও 8 করা জমিনের ধান দাইতে পারি নাই। তো এখন বিলে নামবো
পান দিয়ে এলাম
ধান দেখার জন্য। তো বিলে যাচ্ছি ধান দেখার জন্য।
আর
ধান পাইকা গেছে, মেশিন ডিস্টার্ব থাকার কারণে ধান দাইতে পারতেছি না। এই যে আমাদের ধান এখনো অনেক বিলে। আজকে সকালবেলা বৃষ্টি পড়ে।
পাই না, এদিকে কাঁচা কাঁচা আছে। এটা আর তো ভালো না। এটা আর বেড়াতে পারা।
এটা নয় না গো। এই যে এটা আমাদের ধান, ধান একেবারে পেকে গেছে, কিন্তু ধান কাটার মেশিন আসছে এই যে বিলে, এই মেশিন, কিন্তু মেশিনটা ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে ধান কাটতে পারতাছে না। খুবই দুঃখজনক এই মেশিন। আর আজকে সকালবেলাও একটু সিডা সিডা বৃষ্টি পড়ে, যার জন্য খুবই চিন্তায় আছি, ধান কাটতে পারতেছি না। সবাই দোয়া করবেন আল্লাহ যেন বৃষ্টি না দেয়। এই যে আমার বিবি ধান চাওয়ার জন্য গেছে, কিন্তু ধান তো পাকছে, ধান কাটতে পারতেছি না, মেশিন নাই, একটা আসছে তাও মেশিনটা ডিস্টার্ব। এদিকে বৃষ্টি পড়তেছে আজকে সকাল থেকে, সিডা সিডা, খুবই বিপদ সংকেত, আল্লাহ যেন বিপদ না দেয়।
কি করব জানি না। সকালবেলায় যে বৃষ্টি পড়ে, এই যে ধান একদম পেকে গেছে, মেশিনের সংকটের কারণে এই আষ্টকরা জমিনে ধান দাইতে পারলাম না। খুবই দুঃখজনক। আল্লাহ যেন সমস্যা থেকে দূর করে দেন। আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমি।